হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ডক্টর মৌমিতা দেবনাথের বিষয়ে হয়তো বা সবে খবর পেয়েছেন। গোটা ভারতবর্ষ কেঁপে যাওয়া একটা ঘটনা ঘটে গিয়েছে। মৌমিতা দেবনাথ পশ্চিমবঙ্গে আরজিকার মেডিকেল কলেজের তিরিশ বছর বয়সী চিকিৎসক। টানা চৌত্রিশ ঘন্টা আক্রান্ত ডিউটি শেষে মৌমিতা সেমিনার রুমে বিশ্রাম নিচ্ছিলেন। সেই বিশ্রাম নেওয়াটাই যে তার জীবনের শেষ বিশ্রাম হবে সেটা মৌমিতা কখনো চিন্তাও করতে পারেনি। মৌমিতার উপরে ঝাঁপিয়ে পড়ে আঠারো থেকে বিশ জন নির্মমভাবে তাকে ভোগ করে। তার শরীরে একশো তেরোটি কামড়ের দাগ পাওয়া যায়। তার গলার হাড়টা ভেঙে দেওয়া হয়। তার শরীর থেকে একশো পঞ্চাশ গ্রাম বীর্য পাওয়া যায়। গলার হাড়টা ভেঙে দেওয়া হয় এই কারণে যাতে ও চিৎকার না করতে পারে। তার একটি সুন্দর সাজানো গোছানো জীবন ছিল। মৌমিতা কখনো চিন্তাও করতে পারেনি তার কলিগ বান্ধবী তাকে এইভাবে গলার মধ্যে ধরে, অন্য একজন বান্ধবী তার পায়ের মধ্যে ধরে, এরপর নির্মমভাবে একের পর এক হায়ানের দল তার উপরে ঝাঁপিয়ে পড়ে, নির্মমভাবে অত্যাচার চালায়। মৌমিতা চিৎকার করে কাঁদিতে চাইলেও পারেনি, কারণ তার গলার স্বরটা আগে বন্ধ করে রাখা হয়েছে। তিরিশ সেকেন্ডের অধিক সময় কারো গলার মধ্যে চেপে রাখা হইলে তার চোখ দিয়ে রক্ত বের হয়ে যায়। মৌমিতার চোখ থেকে ঝরার কথা ছিল পানি, তবে ঝরেছে রক্ত। মৌমিতা মনে হয় শুধু তাকিয়েছিল সেই সময় তার মেয়ে বান্ধবীর দিকে, বারবার শুধু চোখের ইশারা দিয়ে বোঝাতে চেয়েছিল, তুমিও একজন মেয়ে, আমিও একজন মেয়ে, কিভাবে একজন মেয়ে হয়ে আরেকজন মেয়েকে এভাবে হায়ানের হাতে তুলে দিলা? যখন একজন মেয়ের সঙ্গে এমন নির্যাতন করা হয় তখন সেই সময়টাতে মেয়েটার কেমন অবস্থা হবে আর কেমন লাগবে আপনারাই কল্পনা করেন। মৌমিতা চিৎকার করছে, কিন্তু কাউকে তার চোখের ভাষাতে বোঝাতে পারে নাই। ধর্ষণের পর তাকে খুন করা হয়। কতটা লোমহর্ষকজনক এ কথাটি শুনলেই যেন গার নোম শিউরে ওঠে। তথ্য মতো শোনা যায় তাকে দলধর্ষণ করা হয়েছিল আর এই কাজটা করেছে তার কাছের কিছু লোক, যার ফলে একশো তেরোটি কামড়ের দাগ তার শরীরে পাওয়া যায় আর বিভিন্ন রকমের ক্ষত রয়েছে। এছাড়া তার মুখের মধ্যে কাপড় বেঁধে দেওয়া হয়েছিল। তখন কতই না চিৎকার করেছিল, কিন্তু কেউ বুঝে নাই। আর আমি যখন এই নিউজটা শুনেছিলাম আর আর আমার যেন কান্না পেয়ে গিয়েছিল। আর বাড়ির লোকেদের কী হবে সেটা তো আর বলে বোঝানোর মতো না। আর আমি যখন বয়সটা দিয়েছিলাম তখন কিন্তু আমার মুখ দিয়ে কোনো বলার ভাষা আসছিল না।
একটা মেয়েকে এমনভাবে হত্যা করতে পারে, অসম্ভব একটা বিষয়। তার শরীরের দাগ দেখে পোস্টমর্টমে ধরা পড়ে তাকে আঠারো থেকে বিশ জন দলবদ্ধ ধর্ষণ করেছে। সে মূলত নিজেকে বাঁচানোর জন্য কতই না চেষ্টা করেছে, কিন্তু তাকে ছেড়ে দেয়নি এই অমানবিক জন্তুরা। মৌমিতা দেবনাথ একজন ডক্টর ছিলেন। তবে বন্ধুরা, পুলিশরা চাপা দিয়ে এটাকে প্রথমে সাধারণ মৃত্যু বলে ঘোষণা দেয়। পরে যখন গোটা কলকাতাতে আন্দোলন আরম্ভ হয়, এমনকি মৌমিতার লাশ যখন পোস্টমর্টমে নিয়ে যাওয়া হয়, তখন পাওয়া যায় আসল লোমহর্ষক রহস্য। সেখানে পাওয়া যায় তার গলার হাড় ভাঙা ছিল, এমনকি তার শরীরে সিমেন্ট পাওয়া গেছে, এমনকি তার প্রাইভেট পার্টসে বিভিন্ন ক্ষত আঘাত রয়েছে, তার গোটা শরীরে বিভিন্ন রকমের আঘাতের চিহ্ন পাওয়া গেছে। এত ঘটনা হওয়ার পরেও এখনও জানা যায়নি এই কাজটা কে করেছে। সেই সিভিলার রুমে কোনো সিসিটিভি ক্যামেরা ছিল না, তবে বাইরে সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে যায়, এমনকি তার কানের হেডফোনও পাওয়া যায় মৌমিতার গায়ের উপর। শোনা মতে ঘটনাটা চলেছিল রাত তিনটা থেকে সকাল ছয়টা পর্যন্ত। তার সারা শরীরে কালো দাগ, গোপনাঙ্গ থেকে রক্ত, শরীরের ভেতরে একাধিক ব্যক্তির সেমিনাল ফ্লুইড। এটি শুধুমাত্র একটি প্রাথমিক রিপোর্ট। আপনি কি ব্যথা কল্পনা করতে পারেন? ওনার পাশে ওনার ফিমেল কলিগ ছিল। মৌমিতা নিশ্চয়ই ওনার দিকে তাকিয়েছে, আমাকে বাঁচাও। আবারও প্রমাণিত হলো মেয়েরাই মেয়েদের শত্রু। পুরুষের গায়ের জোরে যদি নারীকে শ্বাসরুদ্ধ হয়ে মরতে হয়, তবে সমাজও একদিন পুরুষ শূন্য হয়ে পড়বে নারী যদি না বাঁচে। কার গর্ভে বেড়ে উঠবে তুমি? ধিক্কার জানাই প্রতিটি এমন মানসিকতার পুরুষকে, যার শক্তি প্রয়োগের জায়গা হয় একটা নারীর শরীর। একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের ক্ষতি কি করে করে, সেটা তো আমার ভাবতেও কষ্ট হচ্ছে। কলকাতার মৌমিতা দেবনাথ দিদির খুনিদের এমন বিচার চাই যেন আর কখনো নরপিশাচ এমন ঘটনা ঘটাবার আগেই অন্তরাত্মা কেঁপে ওঠে। ডক্টর মৌমিতা দেবনাথ দিদিকে যারা এত কষ্ট দিয়ে হত্যা করেছে তাদের শাস্তি চাই। কলকাতার অফিসার আইপিএস বর্ষা ভট্টাচার্য সমাজের মুখ রেখে এবং তার বন্ধু ডাক্তার মৌমিতা দেবনাথের খুনিদের অযন্ত্রণাদায়ক সাজা দেবেন বলে জানিয়েছেন। তিনি জানিয়েছেন, তার ছোটকার বন্ধু ডক্টর মৌমিতা দেবনাথ ধর্ষণের অভিযোগে তার বন্ধুর হয়ে তিনি বদলা নেবেন। তো গোটা ভারতবর্ষে মৌমিতা দেবনাথের খুনিদের শাস্তি চাই, উচিত বিচার চাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।